আজ ৮ই আগস্ট ২০২৪। প্রথমে থাকবে মার্কেট পর্যালোচনা, এরপর থাকবে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আগামী কার্যদিবস মার্কেট কেমন যাবে, এরপর থাকবে ইনভেস্টর কী ধরনের পজিশন নিবে, এই ব্যাপারটা থাকবে। তো এখন আমরা প্রথমে আসবো মার্কেট পর্যালোচনায়। ৫,৯২৪ পয়েন্ট ডিএসইএক্স ৩০৬ পয়েন্ট প্লাস ছিল আজকে, টার্নওভার ছিল ১৬০৬ কোটি, ব্লক মাত্র ২০ কোটি, খুবই ভালো। গেনার ছিল ৩৬৪ এবং লুজার ছিল ২৭টা। আজকের মার্কেট পর্যালোচনায় আজকে ডিএসইএক্স যেটা আপট্রেন্ড কনফার্ম করেছে, যেটা এখান থেকে মার্কেট আপে যাবে এটা কনফার্ম করেছে, ভলিউম সহ সে আপ হয়ে। তো এটা যদি আগামী সপ্তাহে কোনো এক কার্য দিবসে যদি মার্কেট ফল হয় বা মাইনাস দেখায়, তো আপনারা এখানে ভয় পাওয়ার কিছু নাই। এখান থেকে মার্কেট আশা করা যায় টেকনিক্যাল রিডিং অনুযায়ী মার্কেট ব্যাকে আসবে না, মার্কেট প্রাইস অ্যাডজাস্টমেন্টের জন্য মার্কেট ব্যাকে আসতে পারে। তো সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই। মার্কেট যে রোববারেও মার্কেট কেমন যাবে সেটা আমি পরবর্তীতে আসতেছি, কিন্তু মার্কেট আগামী সপ্তাহে যদি কোনো একদিন মাইনাস হয় সেক্ষেত্রে আপনারা ভয় পাবেন না যে মার্কেট ফল করবে, এটা চিন্তা বাদ দিতে হবে, কারণ ফল হলেও এরপরের কার্য দিবসে আবার মার্কেট রিকভার করে নেবে, কারণ মার্কেটে আপট্রেন্ড স্টার্ট হয়েছে, আপট্রেন্ড শুরু। এখান থেকে যদি একটা কার্য দিবস যদি ফল হয় ভয় পাওয়ার কিছু নেই, মানে কোনো ওরিড হওয়ার কোনোই কারণ নেই। মার্কেট এখান থেকে মুভমেন্টে যাবে, ভালোভাবে মুভমেন্টে যাবে, যেহেতু আজকে আপট্রেন্ড কনফার্ম করেছে এবং ভলিউম সহ ভালোভাবে। তো আমরা টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আগামী কার্য দিবস কেমন যাবে, আমরা তিনটা প্যারামিটার এখানে ইউজ করি। একটা হলো বড় পার্টির ইনভলভমেন্ট ছিল কিনা, হ্যাঁ বড় পার্টির আজকে ইনভলভমেন্ট ছিল। বায়ার সেলারের প্রাধান্য কার ছিল বেশি, বায়ারের প্রাধান্য ছিল। তো দুইটাই পজিটিভ, বড় পার্টির ইনভলভমেন্ট এবং বায়ার সেলারের মধ্যে বায়ারের প্রাধান্য ছিল। গেনার লুজার এটা আমার পছন্দ না, গেনার লুজার, গেনার অনেক বেশি ৩৬৪টা এবং ২৭টা লুজার, কিন্তু গেনারের পরিমাণ এবং পাবলিকের যে পরিমাণ সেন্টিমেন্ট মার্কেটে, তাতে এটা ভালো ইন্ডিকেশন যে আমাদের যে তিনটা প্যারামিটার দিয়ে আমরা মার্কেটটাকে যাচাই করি, বড় পার্টির ইনভলভমেন্ট এটা ওকে, বায়ার সেলারের মধ্যে বায়ারের পজিশন ভালো, বায়ার বেশি বায়ার ছিল, এবং গেনার লুজারের মধ্যে গেনার আধিপত্য ছিল। তো এই তিনটা প্যারামিটার অনুযায়ী আগামী কার্যদিবসও মার্কেট ভালো থাকবে, এটা টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। এখন আমরা দেখব হলো ইনভেস্টর পজিশন। ইনভেস্টর পজিশন কী ধরনের শেয়ারে ইনভেস্টর পজিশন নেবে, ক্যাশ রেখে ক্যাশ নিয়ে হাতে নিয়ে ইনভেস্টর পজিশন নেবে নাকি শেয়ার হাতে নিয়ে? হ্যাঁ, এখন হলো শেয়ার হাতে নিয়ে পজিশন নেওয়ার সময়। এখন শেয়ার হাতে নিয়ে নিতে হবে পজিশন। কেমন, কী ধরনের শেয়ার পজিশন নিতে হবে? এমন শেয়ারে পজিশন নিতে হবে যে শেয়ারে মার্কেট ফল করলেও আপনাকে ফলে ধরবে না। যেরকম সামনের সপ্তাহে মিউচুয়াল ফান্ড এবং ইন্স্যুরেন্সের মুভমেন্টের আমি আশা করি, ইন্স্যুরেন্স এবং মিউচুয়াল ফান্ড। এছাড়া কয়েকটা শেয়ার যেটা আমাদের আজকের ওয়াচ লিস্টে ছিল সেটা হলো সলভো কেমিক্যাল এবং সিপার, এই ধরনের শেয়ার যেগুলো, তারপর আইসিবি সোনালী, এগুলো 700 ইন্ডেক্স বেড়েছে কিন্তু এগুলোর কন্টিনিউয়াস ফল ছিল। এই ফলগুলোতে আমরা এই শেয়ারগুলোতে যদি আমরা এ ধরনের শেয়ার এন্ট্রি দিই তাহলে লস হওয়ার সম্ভাবনা কম, লস হলেও সামান্য লস। আর যারা আজকে 3 দিন বাড়ার পরে 3 দিন হল্টেড থাকার পরে যারা ব্যাংক এন্ট্রি দিছে তাদের ক্ষেত্রে রিস্কটা একটু বেশি। কিন্তু জিএবি যারা ছিল গ্লোবাল ইসলামিক ব্যাংক, তাদের অবস্থা ভালো অবস্থা, কারণ একদম লো রেটে। কিন্তু ওয়ান ব্যাংক, এবি ব্যাংক, তারপর ব্র্যাক ব্যাংক অনেক উপরে উঠে গেছে, সিটি ব্যাংক। তো এ ধরনের শেয়ার একটু রিস্কি, যদিও এখান থেকে বলা যাবে না যে ফল করে যাবে, কিন্তু মার্কেট ইনভেস্টরদের পাবলিক সেন্টিমেন্ট এখানে বেশি ছিল। তো মানে এখানে হয়তো একটা দুইটা দিন হয়তো ভোগাইতে পারে, কিন্তু লস হবে না, ব্যাংকগুলোতেও লস আসবে না। তো আজকের মার্কেটেও প্রফিট টেকিং হয়নি, আজকের মার্কেটেও প্রফিট টেকিং হয়নি। তো আজকের মার্কেটে প্রফিট টেকিং হওয়ার কথা ছিল, কারণ হলো এর আগের যে 749 কোটি টার্নওভারের যে সেলেবল শেয়ার আজকে ছিল, তো আজকে সেটাকে প্রফিট টেকিং তো হয়নি, বরং নতুন ইনভেস্টররা বাজারে বড় ইনভেস্টরদের অ্যাক্টিভিটি বেশি ছিল। তো যেহেতু মার্কেট আজকে আপট্রেন্ড কনফার্ম করেছে, তো মার্কেট ফল হলেও মার্কেট আবার বেড়ে যাবে। তো যেদিন মার্কেট ইন্ডেক্স যদি নেগেটিভ শো করে সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই। আচ্ছা, আজকে হইতে একটা জিনিস যেটা চলে গেছে সেটা হলো আওয়ামী লীগের শেয়ার মারতে হবে, বিএনপি শেয়ার বাড়াইতে হবে, এ ধরনের টেন্ডেন্সিটা আজকে শেষ হয়ে গেছে। কারণ হলো এই পাবলিক সেন্টিমেন্টে যারা গত 2-3 কার্য দিবসে যে পরিমাণ এই দলগত শেয়ার মারার একটা যে টেন্ডেন্সি ছিল এটা চলে গেছে। তো সামনের কার্য দিবস থেকে এই মার্কেটের গতিতে বাড়বে। অর্থাৎ হলো যেমন হুট হুট করে হুড় হুড় করে ব্যাংকগুলো বেড়েছিল, হ্যাঁ, সেক্ষেত্রে হয়তো একটু স্লো হতে পারে। এখন মার্কেটে যে শেয়ারগুলোতে লো শেয়ার, এই শেয়ারগুলোর দাম বাড়বে। এই ধরনের শেয়ারের মধ্যে আমি তিনটা শেয়ারের নাম বলে দিচ্ছি। একটা হলো সালভো কেমিক্যাল, আইসিবি সোনালী তারপর সিপালের চার্ট দেখলে বুঝতে পারবেন যে কোথায় গিয়ে আপনাদেরকে বলতেছি, কারণ এখানে যদি আপনার লসও হয় আপনার আহামরি কিছু লস হবে না। তো লস হওয়ার আমি কোনো অবস্থাই দেখতেছি না এসব শেয়ারে। তো এখন যেগুলো হলো আমার কাছে যেটা মনে হচ্ছে যে যারা আওয়ামী লীগপন্থী শেয়ার যেগুলা, এই শেয়ারগুলোর একটু মুভমেন্ট আসবে, এবং বিএনপিপন্থী যেসব শেয়ার যারা এই চিন্তা করে শেয়ার মারামারি বা বেড়েছে, এগুলো বিএনপিপন্থী শেয়ারগুলো একটু স্লো হতে পারে। আমি বলতেছি না পড়ে যাবে, আসলে এটা বলাও ঠিক না, আওয়ামী লীগ বা বিএনপি এটা বলাও ঠিক না, কিন্তু পাবলিক ডিমান্ড যে কারণে পাবলিক গত 2 দিন বেক্সিমকো গ্রুপ, হ্যাঁ, কিংবা অন্যান্য শেয়ারগুলো যেভাবে মেরে দিয়েছে, তো ওই সেন্সে বলা যে এখানে দলগত দুইটা দলের নাম নেওয়া, নাইলে নাম নেওয়া দরকার ছিল না। তো আগামী কার্য দিবস থেকে মার্কেট, বড় ইনভেস্টরদের এখনও ইনভেস্টমেন্ট কিন্তু শুরুই হয় নাই। 1600 কোটি টাকা বড় ইনভেস্টরদের কেন আগামী সপ্তাহ থেকে বড় ইনভেস্টরদের বড় বড় ইনভেস্টমেন্ট দেখা যাবে মার্কেটে। এখনও কিন্তু আজকে মাত্র আপট্রেন্ড কনফার্ম করেছে, আজকে আপট্রেন্ড কনফার্ম করেছে ডিএসইএক্স, মার্কেট বাড়বে এটা কনফার্ম করেছে সে। তো আজকে 1606 কোটির যে ভলিউম টার্নওভার, এই টার্নওভার দিয়ে আপনার কাছে মনে হবে যে অনেক টার্নওভার হয়ে গেছে, মনে মার্কেটে বা ফল করবে না। মার্কেটে বড় ইনভেস্টররা মাত্র আসা শুরু করছে, এখনও আসে নাই, ঠিকভাবে আসেই নেই এখনও। সামনের সপ্তাহ থেকে বড় ইনভেস্টরদের বড় বড় ইনভেস্টমেন্ট দেখা যাবে, এটা টেকনিক্যাল রিডিং অনুযায়ী বোঝা যাচ্ছে। তো আপনারা এই মার্কেট যদি একটা দিন মার্কেট যদি ব্যাকে আসে ভয় পাবেন না। তো আমি আপনাদের সাথে আসি, থাকবো, খারাপ মার্কেটও আমি থাকবো, ভালো মার্কেটও থাকবো। অর্থাৎ এই বিকাশ, তারপর রকেট, যাদের মেম্বারশিপ কিনতে হয় বিকাশ দিয়ে আপনাদেরকে আইটেম কিনতে হয়েছে, তো আশা করি আর নেক্সট টাইমে আর অন্য কোনো জায়গাতে আর কিনতে হবে না এই ব্যাপারগুলি। তো আপনারা ভালোভাবে পজিটিভলি ট্রেড করবেন এবং প্রত্যেকটা ট্রেড অবশ্যই বুঝে শুনে সতর্কতার সহিত ট্রেড করবেন। ঠিক আছে, ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।